আপনি দেশের ভেতরে যে কোনো অপারেটরের যে কোনো নাম্বারে দিনরাত চব্বিশ ঘন্টা মাত্র পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন এবং আপনার নিজের একটা ইউনিক নাম্বার থাকবে। সেই সাথে আপনি চাইলে দেশের বাইরের কাউকেও ডিরেক্ট তাদের ফোনে কল করতে পারবেন এবং কল রেটটা দেশের অন্যান্য অপারেটর থেকে কম হবে। এরকম একটা সার্ভিস বাংলাদেশে আছে যেটার নাম হচ্ছে ব্রিলিয়ান্ট কানেক্ট। I believe আপনারা অনেকেই এটার নাম শুনেছেন, অনেকেই ব্যবহারও করেন, আবার অনেকেই আছে নাম শুনেছে কিন্তু ব্যবহার করে না, কারণ অনেকেই মনে করে এটা হয়তো খুব কমপ্লিকেটেড, হয়তোবা এটা সেট আপ করা অনেক কঠিন হবে কিংবা ব্যালেন্স রিচার্জ করা অনেক প্যারাদায়ক হবে। সো আজকের ভিডিওতে আমি ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটা কীভাবে ইউজ করতে হয় সেটা নিয়ে একটা ব্রিফ টিউটোরিয়াল দেবো আপনাদেরকে এবং এটার যে যে ফিচার্সগুলো আছে সেগুলো সম্পর্কে আইডিয়া দেবো, যেন আপনারাও একটু কম কল রেটে কথা বলতে পারেন সবার সাথে। আর রিচার্জ করার সময় যদি আপনারা আমাদের কুপন কোড বেসিক ভাই ব্যবহার করেন তাহলে পেয়ে যাবেন বিশ মিনিটের ফ্রি টক টাইম। আমি কুপন কোডটি আবারও বলছি, কোনো ধরনের স্পেস ছাড়া বেসিক ভাই। তো আমরা সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং মোবাইলের স্ক্রিনে গিয়ে আমরা প্রথমে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করব এবং সেট আপ করে আপনাদেরকে দেখাবো। সো আমি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে গিয়ে সার্চ করি ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট লিখলে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এটি হচ্ছে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এটার খুব ভালো রেটিং আছে, four point five million plus download আছে। সো আমরা এখন সরাসরি ইনস্টলে প্রেস করি। ইনস্টলে প্রেস করলেই আমাদের অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। আমার এখানে ডাউনলোড করা নেই আপাতত। অলরাইট, ইনস্টল হওয়ার পরে আমি সিম্পলি ওপেনে প্রেস করতেছি। ওপেনে প্রেস করার পরে আপনাকে নোটিফিকেশান অ্যালাউ করতে বলবে, আইল do that. এবং এখানে বেশ কিছু ফিচার সম্পর্কে আইডিয়া দিবে আপনাকে, এগুলো দেখে নিতে পারেন। অ্যান্ড আমি স্টার্ট দিয়ে দিচ্ছি। স্টার্ট দেওয়ার পরে প্রথমে আপনার ফোন নাম্বার দিতে হবে। আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, তার মানে এই না যে আমার ফোন নাম্বার থেকে অন্য কারো ফোনে কল যাবে। অ্যাকচুয়ালি আপনার একটা ইউনিক নাম্বার জেনারেট হবে, যে নাম্বারটা শুরু হবে zero nine six three eight এই ইনিশিয়ালটা দিয়ে। সো এখানে আমি জাস্ট আমার ফোন নাম্বারটা দিচ্ছি সাইন আপ পারপাসে, আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। সো আমি আমার নাম্বারটা দিচ্ছি। ওকে, আমার নাম্বার দেওয়ার পরে আমি সিম্পলি কন্টিনিউতে প্রেস করব। প্রেস করার পরে আমার ফোনে একটা এস এম এস আসবে ভেরিফিকেশানের জন্য। আমি নাম্বারটা চেক করে কনফার্ম দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমার ফোনে একটা এস এম এস চলে আসলো এবং কোডটি হচ্ছে থ্রি থ্রি জিরো নাইন। আমি কোডটি দিয়ে নেক্সটে চলে গেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন আমাকে জিজ্ঞেস করছে যে আমার কন্ট্যাক্টের অ্যাক্সেস চাচ্ছে। সো যেহেতু আমি অ্যাপটা কলিংয়ের জন্য ইউজ করবো, সো আইল গিভ পারমিশন। আমি কন্টিনিউতে দিচ্ছি, দিয়ে অ্যালাউ করে দিচ্ছি। অ্যান্ড then আমার স্টোরেজ পারমিশন চাচ্ছে, that's okay. পাশাপাশি ব্যাটারি অপটিমাইজেশন মানে ব্যাকগ্রাউন্ডের জন্য রান হতে পারে সেটাও দিচ্ছে। আমি পারমিশনটা দিয়ে দিলাম। ওকে, এইবার আমি হচ্ছে আমার নাম দিয়ে দিচ্ছি, আমার ফার্স্ট নেম এবং আমার লাস্ট নেম, এবং আপনি চাইলে ছবি অ্যাড করতে পারেন। আমি আপাতত ছবিটা স্কিপ করে কন্টিনিউতে যাচ্ছি। ওকে, ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপে সাইন আপ করা হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপের সিম্পল ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমেই মেসেজের একটা অপশন আছে, যেখানে অলরেডি একটা মেসেজ আছে ব্রিলিয়ান্ট কানেক্টের পক্ষ থেকে। পাশাপাশি এর পাশে কল একটা আইকন আছে, যেখানে আপনি আপনার মিসড কলগুলো দেখতে পারবেন। তার ঠিক পাশে আপনার কন্ট্যাক্টসের পুরো লিস্ট আছে, যেখান থেকে আপনি চাইলে যে কাউকে কল করতে পারেন। এবং ফাইনালি সেটিং নামে একটা আইকন আছে। সো ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটা ওপেন করার পরে, মানে সাইন আপ করার পরে আপনার প্রথম যে কাজ হবে সেটা হচ্ছে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেওয়া।
এটা করলে আপনি আপনার ইউনিক নাম্বারটা পাবেন, ব্যালেন্স রিচার্জ করতে পারবেন। ব্রিলিয়ান্ট আউট যেটা, তার মানে আপনি চাইলে ব্রিলিয়ান্ট টু ব্রিলিয়ান্ট কল করতে পারবেন এবং ব্রিলিয়ান্ট থেকে মোবাইলেও কল করতে পারবেন। ব্রিলিয়ান্ট থেকে মোবাইলে যে কলটা, সেটাকে বলা হয় ব্রিলিয়ান্ট আউট। সো আপনি ব্রিলিয়ান্ট আউট ফিচারটা পাবেন যদি এনআইডি দিয়ে ভেরিফাই করেন। সো এনআইডি ভেরিফাই করার জন্য সেটিংসে যাবেন, যাওয়ার পরে এখানে এনআইডি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনি এনআইডি ভেরিফিকেশনের অপশন পাবেন, যেখান থেকে আপনি আপনার এনআইডিটার একটা ছবি তুলে সাবমিট করবেন। আমি অলরেডি করে ফেলেছি, তারপরে আপনাদেরকে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। সাবমিট করার পরে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে এবং আপনার এই ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপটি অ্যাক্টিভেট হয়ে যাবে। এরপরে জাস্ট আপনি ব্যালেন্স রিচার্জ করে আপনি আপনার কার্যক্রম চালিয়ে যেতে পারেন। সো ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপে কীভাবে রিচার্জ করতে হয় সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে মাই ব্যালেন্স নামে একটা অপশন আছে, যেখানে ক্লিক করার পরপরই আপনি দেখতে পারবেন এখানে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন আছে। সো আপনি চাইলে এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে ব্যালেন্স অ্যাড করতে পারেন। আর নিচের দিকে প্যাকেজ, কল রেট এবং এস এম এস রেটের মতো কিছু ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো চাইলে আপনি ফলো করতে পারেন। ওকে, সো প্রথমে আমরা ব্যালেন্স অ্যাড ব্যালেন্স নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখবেন যে ব্যালেন্স অ্যাড করার জন্য যে ইনফরমেশনগুলো দরকার সেগুলো চলে আসবে এই পেজে in a moment. Okay, so এখানে আপনি কত রিচার্জ করবেন সেটা জানতে চাচ্ছে। এখানে কিন্তু আমার ব্যালেন্স বাইশ টাকা আছে সেটা দেখাচ্ছে। আপনি অ্যামাউন্টটা এখানে দিয়ে তারপরে রিচার্জে ক্লিক করবেন। বাই the way, recharge করার জন্য আপনি বিকাশ, Rocket, Nagad, Visa card, Master card, credit card, debit card সব কিছু ইউজ করতে পারবেন এখানে। এবং আপনার কাছে যদি এই ধরনের কোনো কিছুই না থাকে তাহলে আপনি চাইলে ব্রিলিয়ান্টের নিজস্ব যে এজেন্ট আছে তাদের কাছ থেকে রিচার্জ করতে পারবেন। ব্রিলিয়ান্টের এজেন্ট লোকেটরের মাধ্যমে আপনি এজেন্ট লোকেট করতে পারবেন এবং ইউজুয়ালি আমাদের যে ফ্লেক্সি লোডের দোকান থাকে ওই রকমই ব্রিলিয়ান্টের এজেন্ট আছে যাদের কাছ থেকে রিচার্জ করতে পারবেন। এবং এজেন্টের মাধ্যমে রিচার্জ করলে কিন্তু একটা বোনাসও আছে। বর্তমানে এই রিচার্জের উপর টোয়েন্টি পার্সেন্ট বোনাস আছে, বাট এটা টাইম টু টাইম চেঞ্জ হতে পারে। ওকে, সো এখানে আরও কিছু অপশন আছে, ব্যালেন্স ট্রান্সফার, অটো বিকাশ, তার মানে আপনি চাইলে অটোমেটিক্যালি বিকাশ থেকে ব্যালেন্স শেষ হয়ে গেলে রিচার্জ করার অপশনটা পাবেন। সো এই হচ্ছে অনেকগুলো ফিচার। আমি আপাতত রিচার্জ করছি না যেহেতু আমার অলরেডি ব্যালেন্স আছে। সো আমি ব্যাকে চলে আসি। অলরাইট, এবার আমরা ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপের অন্যান্য যে ফিচার্সগুলো আছে সেগুলো নিয়ে কথা বলি। যেরকমটা বলছিলাম, ব্রিলিয়ান্ট টু ব্রিলিয়ান্ট যদি আপনি কল করেন তাহলে সেটা কিন্তু completely free. So Brilliant to Brilliant আপনি মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের মতোই কথা বলতে পারবেন, সেটাতে কলেও কথা বলতে পারবেন, ভিডিও কলও আছে, সেই সাথে আপনি টেক্সট মেসেজও করতে পারবেন, মানে চ্যাট করতে পারবেন একদম কমপ্লিটলি ফ্রিতে। এবং ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপ কিন্তু আপনি চাইলে দেশের বাইরে থেকেও ব্যবহার করতে পারবেন এবং দেশের বাইরে থেকে ইউজ করতে হলে আপনাকে এনআইডি দিয়ে ভেরিফাই করতে হবে না, জাস্ট বিদেশি নাম্বার দিয়ে সাইন আপ করতে হবে। বাট বাংলাদেশে বসে কিন্তু আপনি বিদেশি নাম্বার দিয়ে সাইন আপ করতে পারবেন না, সেটা বিদেশ থেকেই করতে হবে। এছাড়া আপনি চাইলে যে কোনো সময় আপনার ব্রিলিয়ান্ট কানেক্টের নাম্বার চেঞ্জ করতে পারবেন, মানে আপনার পছন্দ মতো নাম্বার আপনি চুজ করতে পারবেন। সেজন্য সেটিংসে গিয়ে আপনি ব্রিলিয়ান্ট কানেক্ট নাম্বারের অপশনে যদি যান তাহলে এখান থেকে আপনি আপনার নাম্বার চেঞ্জ করতে পারবেন। বাট নাম্বার চেঞ্জ করার একটা চার্জ আছে, অ্যারাউন্ড একশো টাকা আপনার ব্যালেন্সে থাকতে হবে। একশো টাকা থাকলে সেই ব্যালেন্সটা কেটে নিয়ে আপনার নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপে এক্সটেন্ডেড সার্ভিসেস নামে একটা অপশন আছে, যেটার মাধ্যমে আপনি ব্রিলিয়ান্টের অনেকগুলো অ্যাড অন সার্ভিসেস পাবেন, যেমন বিভিন্ন সার্ভিসের উপর ডিসকাউন্ট। এই মুহূর্তে দেখলাম বঙ্গর একটা সার্ভিসের ডিসকাউন্ট চলছে। সো এই ধরনের অপশনগুলো দেখতে আপনারা এক্সটেন্ডেড সার্ভিসেসে যেতে পারেন। ওয়েল, এতক্ষণ আমরা ব্রিলিয়ান্টের পার্সোনাল ইউজ কেসগুলো নিয়ে কথা বলেছি। ব্রিলিয়ান্ট অ্যাপের কিন্তু একটা প্রফেশনাল বা বিজনেস পারপাসে ইউজ করার সার্ভিসও আছে, যেটার নাম হচ্ছে ব্রিলিয়ান্ট পিবিএক্স।
এটার মাধ্যমে আপনি চাইলে আপনার ব্যবসায়ের যে কল কলিং নাম্বারটা আছে সেটা পরিচালনা করতে পারবেন মাল্টিপল পার্সন দিয়ে। তার মানে আপনি একটা মিনি কল সেন্টার টাইপের সেট আপ করে ফেলতে পারবেন। আমিও কিন্তু আমার নিজের যে ছোটো একটা বিজনেস আছে সেখানে এই ব্রিলিয়েন্টের পিবিএক্স সার্ভিসটা ব্যবহার করছি for I P calling. So let's আপনার বিজনেসের জন্য একটা ইউনিক নাম্বার থাকলো, যে নাম্বারে যখন আপনার কাস্টমার কল দিবে তখন আপনার let's say পাঁচজন দশজন মানুষ থাকবে যারা এই নাম্বারটা ম্যানেজ করবে। সো একজন যদি আনঅ্যাভেলেবল থাকে তাহলে নেক্সট পার্সনের কাছে কলটা চলে যাবে। এভাবে আপনি একটা ছোট কল সেন্টার বা আপনার বিজনেসের যে সাপোর্ট দেওয়া লাগে মানুষকে, কাস্টমারদেরকে, সেই সাপোর্টটাও ব্যবহার করতে পারবেন। এবং এখানে ইন্টারনাল এক্সটেনশনও থাকে, সো খুব সহজে এক্সটেনশন ডায়াল করেও আপনি আপনার ইন্টারনাল কমিউনিকেশনটাও করতে পারবেন। এছাড়া ব্রিলিয়েন্ট অ্যাপে রেফারেলের অপশন আছে, আপনি কাউকে রেফার করলে দশ টাকা ইনস্ট্যান্ট বোনাস পাবেন। সেই সাথে আপনি চাইলেই ব্রিলিয়েন্ট কানেক্টের এজেন্টও হতে পারেন, সেই অপশনটাও আছে। সো ওভারঅল ব্রিলিয়েন্ট কানেক্ট অ্যাপটা কিন্তু আমাদের দেশীয় ইউজারদের জন্য খুবই ইউজফুল। আপনারা চাইলে খুব কম কল রেটে দেশে বিদেশে যে কোনো জায়গায় কথা বলতে পারেন। এছাড়া আরও অনেকগুলো ফিচার আছে যেগুলো সম্পর্কে আপনাদেরকে সবই জানাই দিলাম। এরপরেও ব্রিলিয়েন্ট কানেক্ট অ্যাপ নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে ভিডিওর কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।